চলে এলাম আপনাদের সামনে আরো একবার। কোন রকম ভনিতা না করেই আজ নজর রাখা যাক এক বিপজ্জনক খেলায়। ধর্মের টোপ গিলিয়ে যে খেলা চলছে আমাদের চোখের সামনেই। আপনারা অবশ্যই জানেন, স্বাধীনতার পর থেকেই বাংলার রাজনীতি আবর্তিত হয়েছে মূলত কংগ্রেসের মতো মধ্য ডানপন্থী দল বনাম বামপন্থীদের সংঘাতকে কেন্দ্র করে। দেশভাগের রক্তাক্ত ক্ষত থাকলেও কখনোই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বাংলায় শক্তিশালী হতে পারেনি। প্রথমে জনসংঘ এবং পরে বিজেপি চিরকালই বাংলার রাজনীতিতে প্রান্তিক শক্তি হয়েই থেকেছে। দু একবার তৃণমূলের সঙ্গে জোট করে দমদম থেকে তপন শিকদার বা কৃষ্ণনগরের জুলুবাবু পদ্ম শিবিরের সাংসদ হয়ে দিল্লি গিয়েছেন বটে, কিন্তু বিজেপিকে চিরকালই এই বাংলায় ওই বড় বাজারের দল হয়েই থাকতে হয়েছে। ঘোর বাম আমলে যখন গোটা বাংলায় বিজেপির কার্যত কোনো শক্তি নেই, তখনও বড় বাজার থেকে বিজেপির তিনজন কাউন্সিলর ভোটে জিতেছেন। কিন্তু 2014 থেকেই ধীরে ধীরে ছবিটা বদলাতে শুরু করে। বামফ্রন্ট সরকারের পতনের বছর তিনেক পর থেকেই বিজেপির উল্কা সদৃশ উত্থান ঘটে এই রাজ্যে। 2014 লোকসভা ভোটে বাবুল সুপ্রিয় জিতলেন, দল বদলে তিনি অবশ্য এখন জোড়া ফুলে। 2016-র বিধানসভা নির্বাচনে আসন খুব বেশি না পেলেও ভোট অনেক বাড়ল বিজেপির। তারপর 2019-এর ভোটে রাজনৈতিক বিশ্লেষকদের ঘাবড়ে দিয়ে তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করলো বিজেপি। 2021-এর নির্বাচনের আগে তৃণমূলের ডুবন্ত জাহাজ ছেড়ে দলে দলে নেতা উঠে পড়লেন বিজেপির নৌকোয়। পদ্ম পাতায় তখন ঠাঁই নাই ঠাঁই নাই রব। মধ্যমণি স্বয়ং শুভেন্দু অধিকারী, যাকে তৃণমূলের অন্দরে একসময় কার্যত নাম্বার 2 মনে করা হতো। সে যাই হোক, ভোটে দেখা গেল বিজেপির আঁটুনি বজ্র ঠিকই, তবে হাতে রইল ফসকা গেরো। হই হই করে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলেন মমতা। সেই যে বিজেপির রক্তক্ষরণ শুরু হলো তা এখনো অব্যাহত। 2023-এর পঞ্চায়েত ভোট, 2024-এর লোকসভা, বাংলায় কিছুতেই বিজেপি এঁটে উঠতে পারছে না তৃণমূলের সঙ্গে। তবে এর মধ্যে যেটা হলো, বাম কংগ্রেস কার্যত সাফ। ফলে দিল্লিতে দাদা, বঙ্গে দিদি, দুজনেরই মসনদ পাকা। সমস্যাটা কিন্তু অন্য, তৃণমূলও আদতে বাংলায় বিজেপির রাজনীতিটাই করছে। অযোধ্যায় রাম মন্দিরের পাল্টা এখানেও জনগণের টাকায় মন্দির তৈরি করছেন মমতা। ছোট ছোট সাম্প্রদায়িক অশান্তিতে গেরুয়া ফেট্টি বাঁধা তৃণমূল নেতাদের দৌরাত্ম্য চলছে। রামনবমীতে কে বেশি হিন্দুত্ববাদী তা প্রমাণের লড়াই চলছে দুই ফুলে।
বিজেপি ভোটে তৃণমূলের কাছে পরাস্ত হলেও আরএসএস কিন্তু হেরে যায়নি। ধর্ম ও রাজনীতির দোস্তানা কিভাবে হয় আরএসএস সেটা শিখিয়েছে তৃণমূলকে। এই ধর্মীয় উন্মাদনা ভবিষ্যতে আরএসএস এরই লক্ষ্য পূরণে সহায়ক হয়ে উঠতে পারে। রাজ্যে আরএসএস অনুমোদিত 50-এর বেশি সংগঠন রয়েছে, তার মধ্যে বিজেপি এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, ভারতীয় মজদুর সংঘর মতো রাজনৈতিক সংগঠন যেমন রয়েছে, তেমনি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনও রয়েছে। এরা প্রত্যেকে তৃণমূলের রাজত্বে সক্রিয়তা বাড়িয়েছে। আরএসএস এর শাখা সংগঠনগুলি কোনো বাধার সম্মুখীন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি খারাপ আরএসএস ভালো এ ধরনের বকচ্ছপ মার্কা আখ্যান নির্মাণ করে আরএসএস এর সহায়তা করে গেছেন আগা গোড়া। তৃণমূল ভোট রাজনীতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি নেতৃত্বের বিরোধিতা করলেও হিন্দুত্ববাদী রাজনীতির বিরোধিতা খুব একটা করে না। জগন্নাথ মন্দির নির্মাণ, হনুমান জয়ন্তী, রামনবমী পালন, পুরোহিতদের ভাতা দেওয়া, গণেশ পুজো, দুর্গাপুজো করতে ক্লাবগুলিকে টাকা দেওয়া ইত্যাদি কাজের মাধ্যমে সরকার আর ধর্মের পার্থক্য ঘুচিয়ে দিয়ে তৃণমূল আরএসএস এর রাজনীতিকেই শক্তিশালী করছে নাকি? বিজেপির কাজ তারা এগিয়ে রাখছে। পাশাপাশি ইমাম ভাতা চালু করে পশ্চিমবঙ্গে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি করার পথ আরো মসৃণ করেছে। The Telegraph কাগজের প্রথম পাতায় মাসখানেক আগের একখানা প্রতিবেদন নিশ্চয়ই অনেকের চোখে পড়েছে, যেখানে দেখানো হয়েছে যে 2011 থেকে গত 14 বছরে পশ্চিমবঙ্গে আরএসএস এর শাখা মিলন ও মণ্ডলী মিলিয়ে মোট ইউনিটের সংখ্যা বেড়েছে 5 গুণেরও বেশি। 2011-তে ছিল 830, 2025-এর মার্চের হিসাব অনুযায়ী তা বেড়ে হয়েছে 4540। আরএসএস এর লক্ষ্য চলতি বছরে সংগঠনের শতবর্ষে সেই সংখ্যা 8000 করে ফেলা। রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে তারা ইউনিট খুলতে চায়। প্রতিষ্ঠার পর 86 বছর বহু চেষ্টা করেও আরএসএস বাংলায় যে সাফল্য পায়নি, গত 14 বছরে তা অনেকখানি পেয়েছে। সেই সাফল্যকেই তারা আরো বেগবান করতে চায়। 2023-এর মার্চ থেকে 2025-এর মার্চ পর্যন্ত এই 2 বছরে তাদের ইউনিট বেড়ে দাঁড়িয়েছে 980। এর মধ্যে শাখার সংখ্যা বেড়েছে 500। এই তথ্য তৃণমূল স্তরে তাদের সক্রিয়তা বাড়ার বড় প্রমাণ। সাংগঠনিক কাঠামো অনুযায়ী আরএসএস এর বাংলায় 3টি আঞ্চলিক বিভাগ রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিকে নিয়ে উত্তরবঙ্গ প্রান্ত, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলা নিয়ে মধ্যবঙ্গ প্রান্ত এবং অন্য জেলাগুলিকে নিয়ে দক্ষিণবঙ্গ প্রান্ত।
এর মধ্যে মধ্যবঙ্গ প্রান্তে 2 বছরে ইউনিট বেড়েছে সব থেকে বেশি 503, উত্তরবঙ্গ প্রান্তে 119 এবং দক্ষিণবঙ্গ প্রান্তে 358। চমকপ্রদ বিষয় হলো, উত্তরবঙ্গে বিজেপির নির্বাচনী সাফল্যের হার বেশি হলেও ইউনিট বেড়েছে সব থেকে কম। মধ্যবঙ্গে যেখানে ইউনিট সংখ্যা 1823, সেখানে উত্তরবঙ্গে 1153। অবশ্য ভৌগোলিক আয়তন, জনঘনত্ব, জনবিন্যাস এসবের ওপরও এই সংখ্যা নির্ভর করে। গত ফেব্রুয়ারি মাসে সরসংঘ চালক Mohan Bhagwat 11 দিনের সফরে রাজ্যে এসেছিলেন। তিনি বহুবার এ রাজ্যে এলেও এতদিনের দীর্ঘ সফর অস্বাভাবিক। বর্ধমানে একটি জনসভা ছাড়া কোনো প্রকাশ্য সভাও তিনি করেননি। বাকি দিনগুলিতে ব্যস্ত ছিলেন নানান রকম সাংগঠনিক বৈঠকে। 2026-এর বিধানসভা নির্বাচন তাদের কাছে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। পৌরাণিক কাহিনীর ভৌগোলিক বিন্যাস অনুসারে অঙ্গ কলিঙ্গ জয়ের পরে সংঘ পরিবার বঙ্গ জয়ের ডাক দিয়েছে। অবশ্য পৌরাণিক কাহিনীর অঙ্গবঙ্গ কলিঙ্গের ভৌগোলিক বিন্যাসের সঙ্গে বর্তমানের মিল নেই। বর্তমান বিহার, আসামের একাংশ উত্তরবঙ্গ নিয়ে ছিল অঙ্গরাজ্য। এখন বিহারে এনডিএ সরকার, আসামে বিজেপি সরকার। উত্তরবঙ্গে বিজেপির বিধানসভা ও লোকসভা আসন তৃণমূলের থেকে বেশি। কলিঙ্গ অর্থাৎ বর্তমান উড়িষ্যাতেও বিজেপি সরকার করেছে। যদিও প্রাচীন বঙ্গরাজ্যে বর্তমানের দক্ষিণবঙ্গের সঙ্গে বাংলাদেশের অংশ ছিল, তবুও বঙ্গ জয় করে অখণ্ড হিন্দু রাষ্ট্র গড়ার ডাক নিঃসন্দেহে হিন্দুত্ববাদীদের উন্মাদনা বাড়াবে। তৃণমূল রাজত্বে সরকারি শিক্ষা ব্যবস্থার অবনতির সঙ্গে সঙ্গে ব্যবসায়িক ও ধর্মীয় সংস্থা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছে। পড়ুয়ার সংখ্যা কম হওয়ার অজুহাতে রাজ্যে কয়েক হাজার সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা গত বছরের থেকে এই বছরে কমেছে প্রায় 2,50,000। স্কুল ছুটের হার উদ্বেগজনকভাবে বাড়ছে, তারই সঙ্গে বাড়ছে আরএসএস পরিচালিত স্কুলের সংখ্যা। 2017-তে এই রাজ্যে আরএসএস পরিচালিত স্কুলের সংখ্যা ছিল 109, পড়ুয়ার সংখ্যা 66,000-এর কিছু বেশি। গত বছরের হিসাবে সেই স্কুল বেড়ে হয়েছে প্রায় 350, পড়ুয়ার সংখ্যা 90,000-এর বেশি। রাজ্যে এখন ঋত্বিক ঘটকের তথ্যচিত্র প্রদর্শনী তৃণমূল কাউন্সিলরের হুমকিতে বন্ধ হয়ে যায়, কিন্তু আরএসএস পরিচালিত স্কুলগুলো ঠিকই চলে। মাঝে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, যিনি বর্তমানে জেলে, সেই পার্থ চ্যাটার্জিও কিছু হম্বিতম্বি করেছিলেন, কিন্তু আরএসএস এর তাতে কিছু যায় আসেনি। মুর্শিদাবাদ, মালদা জেলায় ধর্মীয় মেরুকরণ যে তৃণমূল ও বিজেপি দুদলকেই লাভবান করেছে তা ভোটের ফলেই স্পষ্ট।
2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল যেমন এই দুই জেলায় আসন বাড়িয়েছিল, তেমনি বহরমপুর, মুর্শিদাবাদ, ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রে বিজেপি জিতেছিল। 2024-এর লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রে বিজেপি ভোট পায় 26.86%, ভোট বৃদ্ধির হার প্রায় 16%। পরিণামে ভোট পাওয়ার হার কমলেও তৃণমূল ওই আসন জেতে। জঙ্গিপুরে বিজেপি ভোট পায় 24.88%। দক্ষিণ মালদায় কংগ্রেস জিতলেও বিজেপি পায় 32.42% ভোট। তৃণমূলের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই, কোনো ব্যক্তিকেন্দ্রিক দলের তা থাকার কথাও নয়। ধর্মনিরপেক্ষতার প্রতিও তাদের কোনো দায়বদ্ধতা নেই। তাই জন্মলগ্নে তারা এনডিএ শরিক হতে পারে, এখন আরএসএস কে মদতও দিতে পারে। তৃণমূল মোটেও কোনো মতাদর্শহীন দল নয়, উগ্র দক্ষিণ পন্থার পক্ষে থাকা এমন একটি দল যার সাহায্যে বাংলায় বামপন্থাকে দুর্বল করার চেষ্টা চলেছে। এই রাজনৈতিক দায়বদ্ধতাই তৃণমূল ও আরএসএস এর মধ্যে সখ্য গড়ে তুলেছে। একটা অদ্ভুত প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক রাজনীতির খেলা চলছে পশ্চিমবঙ্গে। কার মন্দির বেশি উঁচু, কার ধর্মীয় মিছিলে বেশি ভিড়, কার তৈরি করা হনুমান মূর্তির আয়তন বেশি, এই নিয়ে চলছে তরজা। এর ফলে বিপন্নতা বাড়ছে বাংলার সংখ্যালঘু সমাজের। একটু একটু করে মরে যাচ্ছে রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, সুভাষচন্দ্র বসুর বাংলা। এই অদ্ভুত আঁধার থেকে মুক্তি সহজ নয়। আজ এটুকুই, তবে আমার আপনার খোঁজ চলবে। আমাদের মুখ বন্ধ করা সহজ নয়। মুক্তির পথ খুঁজে পাবো ঠিক একদিন। ততদিন খবরদারি নয়, নজরদারি চলুক। কি বলেন?